সমাজে যখন কথা বলে মিথ্যা কথা বলে, আমানত রাখি, আমানতের খেয়ানত করে, ওয়াদা যখন করে ওয়াদা ভঙ্গ করে, এই তিনটা জিনিস কারো মানুষের মধ্যে যদি পাওয়া যায়, আল্লাহ নবী মায়ার নবী বলেন এটা হলো মুনাফিকের লক্ষণ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, আল্লাহ তাআলা বলেন তোমাদেরকে আমি নির্দেশ দিলাম, যার কাছে যার আমানত আছে তার কাছে তুমি পৌঁছিয়ে দাও, যার পাওনা তোমার কাছে আছে তার কাছে তুমি সঠিকভাবে পৌঁছিয়ে দাও। এবার চিন্তা করেন, চিন্তা করেন, আমার আপনার কাছে কার কিভাবে পাওনা আছে, সঠিকভাবে পাওনাদারের কাছে দেওয়াই হলো আল্লাহর নির্দেশ। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। وقال الله تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله। একটু জবান খুলে রবের শানে একটু জিকির করি, দিল থেকে মন লাগাইয়া আওয়াজ দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ওগো প্রভু দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, জাগরণ ইসলামিক সোসাইটি বৃহত্তর আলমপুর বেতগঞ্জ বাজার সদর সুনামগঞ্জের উদ্যোগে পঞ্চম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের বর্তমান চলমান অধিবেশনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব হযরত উলামায়ে কেরাম ও আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ানে আযম, সমবয়সী আমার প্রাণের যুবক ভাই, মাইকের আওয়াজ যতদূর গিয়ে পৌঁছতেছি পর্দার আড়ালে শ্রবণরত অত্যন্ত শ্রদ্ধা ও মা বোন, মহান রব্বুল আলামিনের দরবারে অফুরন্ত নিয়ামতের শুকর আদায় করছি, যিনি আমাকে আপনাকে দয়া করে মায়া করে গভীর রজনীতে কনকনে শীতের মাঝে নুরানি এক মাহফিলে, গুনাহ মাফের এক মাহফিলে আসার বসার কিছু কথা বলা এবং শোনার জন্য আল্লাহ তৌফিক দান করলেন। আমরা সকলে হৃদয়ের সকল আবেগটুকু উজাড় করে দিল খুলে সমস্বরে আমরা কালিমাতুশ শুকর আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। আমরা যেই পরিমাণ মানুষ এই জায়গাতে বসে আছি, যদি একটু আওয়াজ দিতাম তাহলে আমি বিশ্বাস করি আওয়াজের মাত্রাটা আরেকটু বাড়ত। কথা বলেন ঠিক নেই? আপনারা যেই পজিশনে বসছেন, যদি একটু সচেতন থাকেন আর আমাকে একটু সহযোগিতা করেন, মাইকের আওয়াজ আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, যতটুকু ভেবেছিলাম তার থেকে একটু ভালো। আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমরা আজকের এই আয়োজনকে একটা প্রাণবন্তকর একটি আয়োজন হিসাবে আমরা চেষ্টা করব উপহার দিতে। কারণ অক্লান্ত পরিশ্রম করে আপনারা দেখছেন আপনাদের অঞ্চলের প্রবাসী ভাই যারা ছিলেন, ওনারা প্রতি বছর প্রবাস থেকে আপনাদের জন্য দোয়া করেন এবং এলাকা কিভাবে সুন্দরভাবে চালাতে হয় ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই মাহফিলগুলো করে সমাজের মানুষ যারা পথহারা পথে যাতে আনতে পারেন, এরই লক্ষ্যে আপনাদের এই আয়োজন প্রতি বছর আপনারা করছেন। বিশেষ একটা ভূমিকা ছিল প্রবাসী ভাইদের। আজকে অনেক প্রবাসী দেশে থাকার কারণে ওনাদেরকে একটু সম্মাননা দেওয়া হয়েছে, এটা আপনাদের ভালোবাসা। কথা বলে ঠিক নেই?
তাইলে আজকের আয়োজন সফল হবে যখন আমার আলোচনা আপনারা শুনবেন, আমিও বুঝবো, আমল করব, তাইলে আজকের আসা বসা সফল। কথা বল ঠিক না? তো আমাদের এই মাহফিলগুলোতে সচরাচর কোনো বাদ্যযন্ত্র থাকেনি, কথা কই না, দুই একজনে কই না, বাকি যারা আছেন থাকে নাকি কোনো বাদ্যযন্ত্র আছে? আরে গানের শিল্পীরা গান টান গায়, সাথে দিয়ে আরো অনেক কিছু থাকে, তাকে নিয়ে সাপোর্ট দেওয়ার জন্য, কথা বলে ঠিক নেই? তো আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, তাইলে আমরা যারা আলোচনা করি তাইলে বুঝতে পারবো আপনারা কথাগুলো বুঝতেছেন। এই জন্য আপনাদের দুইটা কাজ হইল, ইশারা দিলেই ঠিক বলবেন, অর্থাৎ আমি ঠিক বলার জন্য ইশারা দিব, ঠিক কোনো কথা বলবো না। কথা বলে ঠিক না? তো আপনাদের আওয়াজ চাই। এখানে আসার তৌফিক দিয়েছেন তিনি কে? সর্বহালতে প্রশংসা করব কার? পিছন দিক থেকে কেউ কথা কয়। সর্ব অবস্থায় প্রশংসা করব কার? এই জবান দিয়েছেন তিনি কে? হায়াত দিয়েছেন তিনি কে? মউত দিবেন তিনি কে? এই জমিন কার? এই জমিনে আদেশ চলবে কার? কিন্তু আজকে আমরা দুর্বলতার থাকার কারণে, ইমানি শক্তি কম থাকার কারণে আজকে জালিমরা আমাদের শাসন করছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, ইতিহাস তোমার সাক্ষী। মুসলমানরা বীরের জাতি, মুসলমানরা সিংহের জাতি, মুসলমানরা পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে বিন নাস্তিক আমাদেরকে চালানোর কারণে আজকে মানুষের জানের নিরাপত্তা নাই, ইজ্জতের নিরাপত্তা নাই, মানের নিরাপত্তা নাই। সমাজ শান্তির জন্য, শান্তি সুখময় করার জন্য এই পৃথিবীতে একমাত্র সংবিধান, সেটা হচ্ছে আল কোরআন। কোরআন যদি এই সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়, খোদার কসম এই সমাজে কারো অধিকার হরণ হবে না, প্রতিষ্ঠিত হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আমরা ভুলে গেছি এই কোরআনকে। কথা বলে ঠিক না? আমরা মুখে যতটা না বলি, কোরআনের সাথে সম্পর্ক আমাদের ততটা নেই। এই জন্য কোরআন যে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে অগ্রগামী ভূমিকা রেখেছে, আমরা মুসলমান ভুলেই গেছি। কথা বলতে তাইলে আওয়াজ চলবে তো ইনশাআল্লাহ? দিবন তো ইনশাআল্লাহ? আর জোরে কথা বলে আওয়াজ হবে তো ইনশাআল্লাহ? আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ মাজিদ থেকে সূরা নিসার 58 নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই সূরার ভিতরে মহান আল্লাহ তাআলা দুইটা বিষয় আলোচনা করেছেন, আর এই দুইটা বিষয় আজকে আমাদের সমাজে খুবই অবহেলিত।
এর মধ্যে একটা বিষয় হচ্ছে আমানত, আরেকটি বিষয় হচ্ছে সমাজে ন্যায় বিচার। কথা কোন ঠিক নেই? আজকে আমানত আমাদের সমাজে নেই, আর বিচার বলতেই আমরা বুঝি ডানে বামে সামন টেবিলের নিচে যা চলে। কথা কোন না কেন? আসেনি? এটাই বুঝি আমরা বিচারের একটা হাতিয়ার। কথা বলেন ঠিক কি না? তো আমাদের সমাজে আজকে আমানত নাই, আমানতের খেয়ানত হচ্ছে, আর বর্তমানে ন্যায় বিচার আমাদের সমাজ থেকে উঠে গেছে। কথা বলেন ঠিক? এই দুইটা বিষয় আল্লাহ চমৎকার আলোচনা করেছেন। সমাজকে শান্তিময় সমাজ বানানোর জন্য অবশ্যই অবশ্যই আমানতের পাশাপাশি সমাজ পরিচালনার জন্য ন্যায় ইনসাফ বিচার ছাড়া এই সমাজ শান্তিময় করা যাবে না, যাবে না, যাবে না। কথা বলেন ঠিক? আর শান্তির সমাজ প্রতিষ্ঠিত একমাত্রই করেছে আল কোরআন। কথা বলেন ঠিক? আমানত আজকে আমাদের নাই। আমরা মনে করি টাকা পয়সাই আমানত। কথা কোন ঠিক নেই? কথারও আমানত আছে। একজন আপনার কাছে দামি একটা কথা কইল, কথা বলতে যাইয়া ডানে বামে সামনে তাকায়, অর্থাৎ সিক্রেট কথা, গোপন কথা বলছে, আপনি কি করবেন? এই কথাটাকে আপনি আমানত হিসাবে রক্ষা করবেন। কারো কাছে আপনি প্লাস করবেন না। কিন্তু আমগুর সমাজ হইল কেউ যদি কোনো কথা কয়, এটা অন্যর না খাওয়া পর্যন্ত তার পেটের ভাত হজম হয় না। কথা বলেন ঠিক নেই? আর এইদিকে আমাদের মা বোনরা বড় এক্সপার্ট। কথা বলেন ঠিক না? স্বামী যদি তার স্ত্রী কয়, এই অমুক ভাই সাহেব এমন এক কাম করছে, এটা বড় দূষণীয়, তুমি কারো কাছে কইও না, এটা তোমার কাছে আমানত রাখছে, কইও না। সুবহানাল্লাহ, দুই দিন পরে দেখা যায় আরেক বাবির কাছে চুল আশ্রম থাকে দেখে আলিস। আর ওই বাবি পাশের বাবির কইছে, পাশের বাবির কইতে কইতে পুরা আলমপুর গ্রাম পাস হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? তো কথার আমানত খেয়ানত আছে না নাই? টাকা পয়সার আমানত, বিভিন্ন বস্তুর আমানত আছে। আমানত যেভাবে যেই বান্দা যার কাছে দিবে সেইভাবে তার গ্রাহক যখন চাইবে তাকে হুবহু ফিরিয়ে দেওয়াই হচ্ছে আমানত। কথা বলতে একজন আপনার কাছে 1 লক্ষ টাকা রাখলো, আপনি আমানত হিসাবে রাখছেন, সে বইলাও দিছে আমানত, আপনার পড়ছে প্রয়োজন, এখান থেকে আপনি 20-25 হাজার টাকা ভাঙলেন, সময় মতো আবার 1 লক্ষ টাকা মিলিয়ে যখন সেই ব্যক্তি চাইলো আপনি তার কাছে দিলেন। এখন আপনারা ভেবেচিন্তে বলুন তো, 1 লক্ষ টাকা দিলেও আপনি 1 লক্ষ টাকা ফেরত দিলেন, মাঝে কিছু ভাঙছেন পুরাইছেন, আমানতের খেয়ানত হয়েছে নি?
পিছনের দিকে কয় না, আরে বুঝানো না কেন? হইছে না হইছে না? আরে আপনি তো 1 লক্ষ মিলাইয়া দিছেন। হ্যাঁ, 1 লক্ষ মিলাইলে কেমন হইবে? উনি যেইভাবে দিয়েছেন সেইভাবে তো আপনি ফেরত দেও। এখন দেখেন আপনি আমাদের সমাজে কত মানুষ আমানত রাখে, আর আমানত রাখলে এখন বেলের জুতার বেল ছিঁড়ে তার টাকা উদ্ধারের জন্য। আসেনি সমাজে? তো আমানতের খেয়ানত আসেনি না নাই? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন গুরুত্বপূর্ণ দুইটা বিষয় আলোচনা করেছেন। একটা হলো আমানত, আর একটা হলো সমাজ শান্তিময় করার জন্য ন্যায় বিচার ছাড়া এই সমাজ শান্তিময় হবে। এই জন্য আল্লাহর নবী, মায়ার নবী বলেন, শোনো, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনা লিমান লা ওয়াদা লাহু। আল্লাহর নবী, মায়ার নবী বলেন, যার আমানত নাই তার পরিপূর্ণ ঈমান নাই, যার ওয়াদা নাই তার দিন নাই। আজকে আমাদের সমাজে আমানতের খেয়ানত হয়। শুধু তাই না, শুধু তাই না, ওয়াদা রাখিয়াও ওয়াদা ভঙ্গ হয় কি হয় না? আল্লাহর নবী, মায়ার নবী বলেন, আয়াতুল মুনাফিক সালাস, মুনাফিকের তিনটা আলামত। ইযা হাদ্দাসা কাযাবা, ওয়া ইযা তুমিনা খানা, ওয়া ইযা ওয়াদা আখলাফা। আল্লাহর নবী, মায়ার নবী বলে, মুনাফিকের তিনটা আলামত আছে। যখন কথা বলে, বলতে যাইয়া বারবার মিথ্যা কথা বলি। আজকে আমাদের সমাজে মানুষ মিথ্যার সাথে সম্পর্ক আছে নি না নাই? সমাজে যখন কথা বলে, মিথ্যা কথা বলে, আমানত রাখি, আমানতের খেয়ানত করি, ওয়াদা যখন করে, ওয়াদা ভঙ্গ করে। এই তিনটা জিনিস কারো মানুষের মধ্যে যদি পাওয়া যায়, আল্লাহ নবী, মায়ার নবী বলেন, এটা হলো মুনাফিকের লক্ষণ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে আমি নির্দেশ দিলাম, যার কাছে যার আমানত আছে তার কাছে তুমি পৌঁছিয়ে দাও, যার পাওনা তোমার কাছে আছে তার কাছে তুমি সঠিকভাবে পৌঁছিয়ে দাও। এবার চিন্তা করেন, চিন্তা করেন, আমার আপনার কাছে কার কিভাবে পাওনা আছে, সঠিকভাবে পাওনাদারের কাছে দেওয়াই হলো আল্লাহর নির্দেশ।